মিছিল রাখতে হবে ধর্মগুরুদের, লিখিত নির্দেশ তৃণমূলের রাজ্য সভাপতির।
কি করতে হবে?
রাম মন্দিরের উদ্বোধনীতে সংহতি মিছিল রাখতে হবে
কোথায়?
সব জায়গায়।
কে বলেছে?
তৃণমূলের রাজ্য সভাপতি।
দেখুন, এই সংহতির নামে পশ্চিমবাংলায় সব জায়গায় দাঙ্গা হয়েছে। সেই দেশ ভাগের পর থেকে সংহতির আয়োজন আগেও ছিল, কেন সংহতি হয়নি? যারা সংহতি মিছিলের নামে সংহতি নষ্ট করেন তারা আবার রাস্তায় নেমেছেন আর রামের বিরুদ্ধে নেমেছেন। হিন্দু সমাজ এই ধরনের চালাকি, এই ধরনের বদমাইশি আর সহ্য করবে না। আমি তো বলেছি, কোনো হিন্দু, সে যদি সত্যি সত্যি হিন্দুর বাচ্চা হয়, সে কোনোদিন এইসব সংহতি মিছিলে যাবে না যেখানে জিহাদিরা হাঁটবে, যেখানে রোহিঙ্গারা হাঁটবে, যেখানে অনুপ্রবেশকারীরা হাঁটে, এখানে হিন্দু মন্দির ভাঙবে, দাঙ্গা করবে। সেই সংহতি মিছিলে কোনো হিন্দু সমাজের লোক যাবে না। কেবল যারা টিএমসির উচ্ছিষ্টভোগী, তাদের আমলে করে খাচ্ছে, সেরকম কিছু দোকলা লোক যাবে।
রাম মন্দিরের উদ্বোধন ঘিরে শহরে বাড়তি সতর্কবার্তা লালবাজারে। ওই দিন কি দাঙ্গার আশঙ্কা রয়েছে বাংলায়? তাই
হিন্দু সমাজের কোনো উৎসবে কোনো ঝামেলা হয় না, দাঙ্গা হয় না, এটা ইতিহাস। যারা এটাকে কেন্দ্র করে রাজনীতি করছে, উত্তেজনা ছড়াচ্ছে, দাঙ্গা করার চেষ্টা চলছে, তাদের সম্বন্ধে সতর্ক থাকুন। হিন্দু সমাজ শান্তিপূর্ণভাবে সমস্ত উৎসব করবে, কিন্তু বিরোধিতা করতে এলে তার যোগ্য জবাব দেওয়া হবে। আমি খড়গপুরে এসে শুনলাম কাল থেকে যেখানে যেখানে উৎসবের আয়োজন হবে পুলিশ ধমকাচ্ছে, মাইক লাগাতে দিচ্ছে না, মাইক নামিয়ে নিতে বলছে, ডেকোরেটরদের ধমকাচ্ছে যাতে মাইক না দেয়। আমি হিন্দু সমাজকে আবেদন করব, আপনারা জোরদার উৎসব করুন। পাঁচশো বছর পরে রাম তার বাড়িতে আসছেন, আমরা একদিনের উৎসব করছি, তাতে যদি কেউ বাধা দেয়, পুলিশ যদি মাইক নামাতে আসে, মাইক খুলতে আসে, পুলিশকে পুলিশকে ঘুরে তার প্যান্ট খুলে নিন, বাকি আমি দেখব, বিজেপি দেখবে।
জগদ্দলের অনুষ্ঠানে ফের সোমনাথ হলুদ ফাইলের হুঁশিয়ারি, নাম না করে নিশানা অর্জুন সিংহকে।
দেখুন, টিএমসির মধ্যে কে নেতা হবে, মন্ত্রী, এমএলএ, এমপি হবে, কে কত টাকা পাবে সেটা ওদের ব্যাপার, সেটা রোজগার ঝগড়া, তাতে পশ্চিমবাংলার মানুষের কিছু যায় আসে না।
আস্থা রাখলে বহরমপুরে অধীর চৌধুরীকে দু লক্ষ ভোটে হারাবো, হুঙ্কার হুমায়ুনের।
হুমায়ুন কোথার থেকে লড়বে, কে তাকে টিকিট দেবে? এ একা লড়বে? সব পার্টি করা হয়ে গেছে, খালি ওই ধমকি চমকি আছে। আমি জানি না তার সঙ্গে কে আছে। হ্যাঁ, অ্যালায়েন্সের মধ্যে উনি আছেন কি না, উনি কোন পার্টির টিকিট পাবেন সেটা আগে ঠিক হোক, তারপরে হারবেন জিতবেন।
বঙ্গে ইন্ডিয়া জোট, শিলিগুড়িতে কর্মী সভায় একলা চলার ডাক বার্তা দিলেন অধীর, লড়ে জিতবেন।
দেখুন, এইসব ড্রামা, এইসব নাটক ও খবর করার জন্য ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় লড়ছে। পঁয়ত্রিশ আসন টার্গেট আছে, আমরা লড়বো। মানুষ মোদিকে প্রাইম মিনিস্টার করার জন্য পদ্মফুলে ভোট দেবে, বাকিরা কে কোথায় থাকবেন ঠিক করে নিন।
मेरा क्वेश्चन कर लिया।
দাদা, কালকের অনুষ্ঠান কি আছে? সকাল থেকে আপনি কোথায় থাকবেন, কি করবেন?
আজ থেকে আমাদের বিশেষ করে খড়গপুর, মেদিনীপুরে উৎসব শুরু হয়ে যাচ্ছে। আজকে খড়গপুরের বিখ্যাত রাম মন্দিরে সম্পূর্ণ রামায়ণের পাঠ সাড়ে নটায় শুরু হবে, আমরা সবাই থাকব।
আজকে বেলদাতে গীতা পাঠ আছে সামূহিকভাবে, সেখানে আমাদের মাননীয় বিরোধী নেতা শুভেন্দুবাবু আসছেন, আমাকে আমন্ত্রণ করা হয়েছে। ওখানকার স্থানীয় লোকেরা, ব্যবসায়ীরা সবাই মিলে উৎসব করছেন এবং সন্ধ্যাবেলা থেকে ভজন কীর্তন সব জায়গায় শুরু হয়ে যাবে। আমরাও সমস্ত প্রোগ্রাম অনুষ্ঠানে থাকব। আগামীকাল সকাল ছটার সময়, সাড়ে ছটার সময় আমাদের খড়গপুর বালাজি মন্দিরে বিশাল প্রদীপের প্রজ্বলন হবে। তাতে ছ কিলো না আট কিলো ঘি ঢালা হবে। যেমন একশো আট ফুটের ধূপবাতি এসেছে, তার সুগন্ধ ছড়াচ্ছে অযোধ্যাতে, সেরকম খড়গপুরেতেও সবচেয়ে বড় প্রদীপে ঘি দিয়ে প্রজ্বলন হবে। আমিও সেই অনুষ্ঠানে উপস্থিত থাকব। বিভিন্ন মন্দিরেতে পুজো পাঠ আয়োজন শুরু হয়েছে, হোমযজ্ঞ হবে, সুন্দরাকাণ্ড পাঠ হবে, ভজন কীর্তন হবে, সমস্ত জায়গায় আমরা যাব। এবং বারোটা উনত্রিশ মিনিটে যখন প্রাণ প্রতিষ্ঠার সময় সমস্ত মন্দির থেকে ঘণ্টা ঘড়িয়াল শঙ্খধ্বনি করা হবে এবং প্রসাদ বিতরণ করা হবে। রাম মন্দির, হনুমান মন্দির, মালিঞ্চা, আমাদের ঝাপেটাপুরের হনুমান মন্দির, সব জায়গায় বড় বড় উৎসব হবে। আর আজকেও ভজন সন্ধ্যা, আর কালকেও ভজন সন্ধ্যা হবে। আগামীকাল মেদিনীপুরের গান্ধীঘাটের রাম মন্দিরে বিশাল দীপাবলির আয়োজন হবে সহস্র প্রদীপ দিয়ে, সেখানেও আমি যাব। তো সার্বিকভাবে সব মন্দিরে পাড়ায় পাড়ায় উৎসব হবে।